আমি একজন মুসলিম মেয়ে হয়ে কিভাবে একজন হিন্দু ছেলেকে বিয়ে করলাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের প্রেমটা ছিল ভীষণই সুন্দর। আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম। বেশ ভালোই দিন কাটছিল আমাদের। ওর সাথে আমার ফেসবুকে আলাপ হয়। তখন আমার কাছে কোনো ফোন ছিল না, বাড়ির ফোন থেকে ওর সাথে কথা বলতাম। প্রথমে আমরা দুজন খুব ভালো বন্ধু ছিলাম। কখন যে দুজন দুজনকে এতটা ভালোবেসে ফেলেছি তা আমরা বুঝতেই পারিনি। এইভাবে আমাদের বেশ কয়েকটা দিন কেটে যায়। আমি তখন ক্লাস টুয়েলভে পড়ি আর ও তখন ছোটোখাটো একটা কাজ করত। হঠাৎ একদিন আমার বাড়িতে সব কিছু জানাজানি হয়ে যায়। তারপর থেকে বাড়ির মোবাইলে হাত দেওয়া আমার বারণ ছিল। আমার কিছুই ভালো লাগতো না, সব সময় ওর সাথে কথা বলতে ইচ্ছে করত। এইভাবে এক সপ্তাহ কেটে যায়, ওর সাথে কথা হয়নি। একদিন আমার এক বান্ধবী আমাদের বাড়িতে আসে আমার সাথে দেখা করতে। তখন আমি ওর ফোনটা নিয়ে তার সাথে কথা বলি কিছু সময়ের জন্য। তারপর তাকে সব ঘটনাটা খুলে বলি, আর সেও আমার মনের অবস্থাটা বুঝতে পারে। আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম আমরা পালিয়ে বিয়ে করব। তখনও আমি জানতাম না ও একটা হিন্দু ছেলে। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে ওর কাছে চলে গেলাম। তারপর ও আমাকে একটা মন্দিরে নিয়ে যায়। আমার হাতে শাঁখা পলা দিয়ে আমাকে বলে, এগুলো তুমি তাড়াতাড়ি পরে নাও। তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি হিন্দু ধর্মের? বলল হ্যাঁ। আর আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি অন্য ধর্মের নাকি? তখন আমি ওকে বললাম, হ্যাঁ, আমি তো মুসলিম ধর্মের। তখন ও বলল, তাতে কি হয়েছে, আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, তাই যদি আমরা দুজন বিয়ে করি তাতে কোনো অন্যায় নেই, অপরাধ নেই। এই বলে ও নিজে হাতে আমাকে শাঁখা পলা পরিয়ে দিল। মেনে নিতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব কিছু বুঝতে পারছিলাম না, কারণ আমি তাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
নিজের ভালোবাসার মানুষটাকে পেতে হলে এটুকু কষ্ট তো করতে হবে। তারপর আমরা মন্দির থেকে বিয়েটা করে ফেলি। বিয়ে করার পর আমরা দুজন ওর বাড়িতে যাই। ওর ফ্যামিলির লোক আমাকে একদমই মেনে নিতে পারছিল না, কিন্তু ও অনেকবার বলার পর ওর মুখের দিকে তাকিয়ে আমাকে ওনারা মেনে নেয়। কিন্তু আমার ফ্যামিলির লোকজন এখনও পর্যন্ত আমাকে মেনে নেয়নি। আমার শ্বশুর বাড়ির লোকজন অনেক ভালো, তারা আমাকে কখনো আমার বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি। এখন আমি ওর ফ্যামিলিতে ওর সাথে অনেক ভালো আছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।